ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির উপর হামলাকারীদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তারের দাবি করেছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। শুক্রবার বেলা সাড়ে তিনটার দিকে গুলিবিদ্ধ ওসমান হাদিকে হাসপাতালে দেখতে গিয়ে এই দাবি জানান তারা। এই হামলার ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান তারা। হামলার প্রতিবাদে বিক্ষোভ হয়েছে ঢাকা সহ বিভিন্ন জেলায়।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির উপর হামলায় জড়িতদের গ্রেপ্তারের দাবিতে শনিবার ঢাকাসহ সারা দেশে বিক্ষোভের ডাক দিয়েছে বিএনপি। শুক্রবার কৃষিবিদ ইনস্টিটিউটে রুহুল কবির রিজভী এ কর্মসূচি ঘোষণা করেন।
অবাধ সুষ্ঠু নির্বাচন এবং একটা শান্তিপূর্ণ সুষ্ঠু পরিবেশকে বিঘ্নিত করার জন্য আজকে ওসমান হাদিকে গুলি করা হয়েছে।
চব্বিশ ঘন্টার মধ্যে চিহ্নিত করে এই ষড়যন্ত্রের নীল নকশা সবার সামনে উন্মোচিত করতে হবে। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবো এবং একই সাথে নির্বাচন কমিশনকে আহ্বান জানাবো, এই নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে হলে আপনারা আওয়ামী লীগের ফ্যাসিবাদের দোসর যারা জামিন পেয়ে আছে।
ওসমান হাদি ভালো নেই, নিভে যাচ্ছে একটি নক্ষত্র।
জনাব ওসমান হাদি, তাকে গুলি করা হয়েছে।
ওসমান হাদি রিক্সা দিয়ে যাচ্ছিল, পিছন থেকে বাইকে করে আসা দুর্বৃত্তরা তার মাথা বরাবর একটি গুলি করে। নিমিষেই ওসমান হাদি রিক্সার মধ্যে লুটিয়ে পড়ে। আশেপাশের লোকজন চিৎকার করে তাকে হসপিটালের মধ্যে নিয়ে যায়। এখন তিনি লাইফ সাপোর্টে আছেন। স্ক্যানিং করার পর দেখা গিয়েছে তার মাথার মধ্যে গুলিটি এখনো আটকা রয়েছে।
বাংলাদেশে যা শুরু হয়েছে তাতে করে আমার মনে হচ্ছে এই জুলাই জঙ্গি উত্থানের যে জঙ্গিরা, এই জঙ্গি নেতাদেরকে মনে হয় না বাংলাদেশ আওয়ামী লীগ ভাগে পাবে। এই মুহূর্তে যদি প্রশ্ন করা হয় বাংলাদেশ আওয়ামী লীগের সব থেকে বড় শত্রু ক্ষোভ কাদের উপর, এক বাক্যে উত্তর দেবেন সবাই, সেই তথাকথিত মেটিকুলাস অভ্যুত্থানের যারা ডিজাইনার, যারা জুলাই জঙ্গি, যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, যারা বাংলাদেশ আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মীদেরকে হত্যা করেছে তারা।
সুপ্রিয় দর্শক, নতুন একটি নিউজে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। হাদিকে মারার যে বড় পরিকল্পনা ছিল এটি এক দুই দিন থেকে নয়, এটি অনেক দিন থেকে এই বড় পরিকল্পনাটি করা হয়েছিল। অবশেষে এই পরিকল্পনাটি ফাঁস হলো এবং অবশেষে হাদিকে আহত করা সেটিও সম্ভবপর ঘটিয়ে তুলল দুর্বৃত্তরা। এটির আসলে কি মূল কারণ ছিল সেটি জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। দর্শক, তাহলে চলুন কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে আসা যাক।
হাদিকে গুলি করা হয়েছে, তার অবস্থা খুবই আশঙ্কাজনক। এখন হাদি টার্গেট হলেন কেন? তিনি স্পষ্টবাদী, সততার পথে চলা নির্ভীক এক তরুণ। এখন তিনি যে নির্বাচনের ঘোষণা দিয়েছিলেন তার প্রতিদ্বন্দ্বী ছিলেন বিএনপি নেতা মির্জা আব্বাস।
এখন সোশ্যাল মিডিয়ায় এই হাদিকে হত্যার যে অ্যাটেম্প নেওয়া হয়েছে তার পিছনে মির্জা আব্বাসের হাত থাকতে পারে বলে আঙ্গুল তুলতেছেন অনেকে। এখন হাদি এর আগেও বলছেন কমপক্ষে তিরিশ বার বিভিন্ন দেশ বিদেশের ফোন থেকে তাকে হুমকি দেওয়া হয়েছে, তার পরিবারকে হুমকি দেওয়া হয়েছে এবং তাকে যখন গুলি করা হয় ওই দিনও ফেসবুকে তাকে হুমকি দেওয়া হয়েছে। এখন মির্জা আব্বাস গিয়েছিলেন হাদিকে দেখতে, সেখানেও প্রতিবাদের ঝড় উঠে। এখন এত লোক থাকতে মির্জা আব্বাসের দিকে আঙ্গুল উঠছে কেন? মাঝখানে আবার কেউ কেউ বলতেছেন যে তার যে কল আসছে, হুমকি দামকির কল, সেটা ভারত থেকেও আসছে, মানে বোঝাতে চাইছেন এগুলাতে আওয়ামী লীগ জড়িত থাকতে পারে। এখন কথা হলো নির্বাচনে আওয়ামী লীগ তো নাই।
ওসমান হাদি ভালো নেই, নিভে যাচ্ছে একটি নক্ষত্র।
জনাব ওসমান হাদি, তাকে গুলি করা হয়েছে।
ওসমান হাদি রিক্সা দিয়ে যাচ্ছিল, পিছন থেকে বাইকে করে আসা দুর্বৃত্তরা তার মাথা বরাবর একটি গুলি করে। নিমিষেই ওসমান হাদি রিক্সার মধ্যে লুটিয়ে পড়ে। আশেপাশের লোকজন চিৎকার করে তাকে হসপিটালের মধ্যে নিয়ে যায়। এখন তিনি লাইফ সাপোর্টে আছেন। স্ক্যানিং করার পর দেখা গিয়েছে তার মাথার মধ্যে গুলিটি এখনো আটকা রয়েছে। সেই গুলিটি বের করার জন্য অপারেশন করা হচ্ছে।
তাকে ওটির ভিতরে অপারেশনের জন্য নেওয়া হয়েছে।
তাকে একেবারে শেষ করার জন্য পরিকল্পিতভাবে দীর্ঘদিন ধরে চেষ্টা করে যাচ্ছিলেন এই দুর্বৃত্তরা।
বাংলাদেশের কয়েক হাজার রাজনৈতিক গুন্ডা পান্ডাকে ইমিডিয়েটলি গ্রেফতার করা জরুরি হয়ে গেছে।
ওসমান হাদির এই অবস্থা দেখার জন্য ওইখানে গিয়েছে বাংলাদেশের দল বল নির্বিশেষের প্রত্যেকটি মানুষ।
অন্তরের গভীর ব্যথা নিয়ে এখানে দেখতে এসেছিলাম।
কারণ ওসমান হাদি কোনো দলের নয়, ওসমান হাদি পুরো বাংলাদেশের। ইনকিলাব মঞ্চের প্রধান এই হাদি ভাইকে আপনার আমার সবারই ভালো লাগতো, কারণ যেখানে আসে অন্যায় সেখানে হাদি ভাই প্রতিবাদ করেছিল। সত্য কথা বলার কারণে আজ হাদি ভাইয়ের জীবন যাচ্ছে। এইভাবে বাংলাদেশের যারাই সত্য কথা বলছে তাদের প্রত্যেকের জীবন যাবে, আজ না হয় কাল।
সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্ট নিয়ে পৌঁছতে চাই। আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই।
আরে ভাই, আপনি কেন রাজনীতি করতে গেলেন? রাজনীতি কতটা ভয়ঙ্কর একবার চিন্তা করে দেখেন।
আমার মা স্বাভাবিকভাবেই কান্নাকাটি করেন।
এই পৃথিবীর মধ্যে যারাই নেতা হয়েছে, বড় পর্যায়ে রাজনীতি করেছে, তাদের কেউই কিন্তু এখন পর্যন্ত জীবিত নাই। সবারই জীবন কোনো না কোনো ভাবে চলে গিয়েছে।
ভারতের র কিন্তু তোরে বাঁচতে দেবে না।
আমার একটাবার মন চায় আমার মারে দেখি।
আপনি ভালো কিছু করতে নিলে, সত্য কথা বলতে নিলে আরেকজন তো আপনাকে দমিয়ে রাখবেই। তবে যারাই কাজ করেছেন তারা মনে রাখেন, একজন হাদির জীবন গেলে লক্ষ হাদির পয়দা নিবে ঘরে ঘরে।
হত্যা হয়েছে ব্যাপারটাকে এতটুকুর মধ্যে ফ্রেমওয়ার্ক করতে চাচ্ছি না। ওসমান হাদি ভাই অনেক আগে থেকেই বাংলাদেশের বাংলাদেশপন্থী হিসেবে এবং হচ্ছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে এখনো পর্যন্ত যে কয়জন ভয়েস রেজ করে যাচ্ছেন, কথা বলে যাচ্ছেন, তার মধ্যে প্রথম সারির একজন। তো সেই জায়গা থেকে এটা ভারতীয় আধিপত্যবাদের ওই জায়গা থেকেও একটা গুপ্ত হত্যা হতে পারে, রাজনৈতিক প্রতিহিংসার জায়গা থেকেও হতে পারে। তো সেই জায়গা থেকে এটা আমাদের জন্য খুবই মর্মাহত একটা ঘটনা যে ওসমান হাদি ভাইয়ের মতো একজন ব্যক্তি এখন পর্যন্ত লাইফ রিস্কে আছেন। তো সেই জায়গা থেকে আমরা ওসমান হাদি ভাইয়ের সুচিকিৎসা নিশ্চিত করার জন্য মেডিকেলের যারা সিনিয়র ডাক্তার আছেন, মেডিকেলের ডাইরেক্টর থেকে শুরু করে সবার সাথে আমরা কথা বলে বলে যাচ্ছি নিয়মিত। এখন সর্বশেষ ওসমান হাদি ভাই ওটিতে আছেন, অপারেশন থিয়েটারে। আশা করছি, আমরা আল্লাহর কাছে দোয়া করছি ওসমান হাদি ভাই সুস্থভাবে আবার আমাদের মাঝে ফিরে আসবেন। বাট ঘটনাটা যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখা যাবে ওসমান হাদি ভাইকে যেভাবে শুট করা হয়েছে একেবারে মাথা বরাবর মাথা বরাবর এবং যথেষ্ট প্রশিক্ষিত যারা শুটার আছে তাদেরকে দিয়ে এখানে শুটটা করা হয়েছে। ওসমান হাদি ভাই চলন্ত রিকশায় ছিলেন, চলন্ত রিকশায় তাকে মাথা বরাবর গুলি করা হয়েছে, যেখানে কানে নিচ বরাবর হয়ে ঘাড়ের কিছু মানে একেবারে এই জোড়াটার মধ্যে জোড়াটার মধ্যে গুলি বিদ্ধ হয়ে সেটা মাথার ভিতরে রয়ে গেছে এখনো পর্যন্ত। যারা প্রত্যক্ষ সাথে যারা ছিলেন, যারা ওসমান হাদি ভাইকে হাসপাতালে নিয়ে গেছেন, তারা এই বর্ণনাটা দিয়েছেন। তো সেই জায়গা থেকে শুরুতে বলা মানে ডাক্তারদের থেকে আমরা ইনফরমেশন পেয়েছি যে পালস পাওয়া যাচ্ছিল না বা সামগ্রিকভাবে যেই ব্রেইনের সেই অ্যাক্টিভনেস পাওয়া যাচ্ছিল না। এখন ওটিতে আছে এবং কিছুটা মানে পালস ডাক্তাররা পেয়েছেন বলে আমাদেরকে ইনফর্ম করেছেন। হুমকিগুলো এটা তো অবশ্যই আমাদের একটা মানে দেশের জন্য এই যে একটা নাগরিককে এভাবে থ্রেট দেওয়া, এটা একটা ইস্যু। আর আজকে ঘটনাটা ঘটে গেছে।
সরকার, এই নির্বাচন কমিশন যদি নিরাপত্তা দিতে না পারে, যদি তারা এই দোষীদেরকে বিচারের আওতায় না আনতে পারে, যদি আওয়ামী লীগকে সম্পূর্ণভাবে নির্মূলের ব্যবস্থা করতে না পারে, ফলে এই সরকারের বিরুদ্ধে আমাদের একটা ব্যবস্থা নিতে হবে। আজকে খুবই কষ্ট নিয়ে আপনাদের সামনে দাঁড়াতে হচ্ছে। আমরা ঢাকা মেডিকেলে আজকে এসেছি আমাদের জুলাই গণ অভ্যুত্থানের সহযোদ্ধা তরুণ নেতা শরীফ ওসমান হাদি, যিনি ঢাকা আট থেকে স্বতন্ত্র এমপি পদপ্রার্থী ছিলেন, যিনি তার নির্বাচনী প্রচারণার সময় গুলিবিদ্ধ হয়েছেন সন্ত্রাসীদের দ্বারা, আততায়ীদের দ্বারা। এবং যারা আমরা গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিলাম, আমাদের গণ অভ্যুত্থানের জুলাই যোদ্ধা, আহত, শহীদ পরিবার, তারা সবাই কিন্তু হুমকির মুখে আছে এবং সাধারণ মানুষ তাদের নিরাপত্তা নিয়ে সংকট তৈরি হয়েছে বাংলাদেশে। বাংলাদেশে আওয়ামী লীগ, ফ্যাসিস্ট পতিত আওয়ামী লীগ একটি সিকিউরিটি থ্রেট বাংলাদেশ রাষ্ট্রের জন্য, বাংলাদেশের জনগণের জন্য। আমরা দেখেছি যে হাদি হাদি ভাইয়ের অবস্থা অত্যন্ত সংকটাপন্ন এবং আমরা আশঙ্কা করছি যে এই এই ঘটনার পিছে বড় কোনো ষড়যন্ত্র আছে। আমরা শরীফ ওসমান হাদি ভাইয়ের সাথে আছি। ওনার যে জুলাইয়ের স্পিরিট, আমাদের সেই স্পিরিট আমরা প্রত্যেকে ধারণ করি। আমাদের দল মত ভিন্ন হতে পারে, আমাদের ব্যানার ভিন্ন হতে পারে, কিন্তু জুলাইয়ের প্রশ্নে, বাংলাদেশের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ। আমরা জুলাই বিপ্লবীদের প্রতি আহ্বান জানাই, আমরা ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক পক্ষের প্রতি আহ্বান জানাই, ঐক্যবদ্ধ হন। আমরা ঐক্যের ডাক দিচ্ছি, আহ্বান জানাচ্ছি এবং এই ষড়যন্ত্রের পিছে, এই হামলার পিছে, এই গুলির পিছে যারা দোষী তাদেরকে অবশ্যই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেফতার করতে হবে। এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে গ্রেফতার করতে হবে, নির্বাচন কমিশনকে তার জবাব দিতে হবে, বাংলাদেশের প্রতিটি নাগরিকদের এবং জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমরা আজকে রাত থেকে মাঠে থাকবো এবং যেখানে আমরা ফ্যাসিবাদীদের ষড়যন্ত্র দেখবো আমরা সেটা প্রতিহত করব। আমরা দেখছি।
আমরা দেখছি প্রশাসনে ষড়যন্ত্র করার চেষ্টা করা হচ্ছে, আমরা দেখছি কোর্টে জয় বাংলা স্লোগান দেওয়া হচ্ছে, আমরা দেখছি বিশ্ববিদ্যালয়গুলোতে আওয়ামী লীগের টিচাররা গোপনে ষড়যন্ত্র করার চেষ্টা করা হচ্ছে, করতেছে, মিটিং করতেছে। আমরা এখানে কোনো আমরা কোনো দলমত দেখব না। জুলাইয়ের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ এবং নির্বাচনকে বানচাল করার, বাংলাদেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রে যারাই লিপ্ত থাকবে তাদের কঠোর বিচারের আওতায় আমরা আনবো। আমরা তার ওসমান শরীফ ওসমান হাদির সুস্থতা কামনা করি, আল্লাহর কাছে দোয়া করি, প্রার্থনা করি এবং সরকারের কাছে আমরা জানিয়েছি তার সুস্থতার জন্য, চিকিৎসার জন্য সর্বোচ্চ ব্যবস্থা যাতে নেওয়া হয়। এবং এই ওসমান হাদি জুলাইয়ের প্রতীকে পরিণত হয়েছে। এটা শুধু হাদির নিরাপত্তার প্রশ্ন নয়, এটা যারা গণ অভ্যুত্থানে অংশ নিচ্ছে তাদের প্রত্যেকেই কিন্তু নিরাপত্তা সংকটে আছে। আমরা সরকারকে আহ্বান জানাবো দ্রুত বাংলাদেশের জনগণের নিরাপত্তা প্রদান করুন এবং আমরা যারা গণ অভ্যুত্থানে ছিলাম আমরা সকলে যাতে ঐক্যবদ্ধ হই। সরকার সবসময় আমরা দেখছি যে এই সরকার জননিরাপত্তার প্রশ্নে সবসময় একটা দুর্বল ভূমিকা নিয়েছে। আওয়ামী লীগ প্রশ্ন বলেন, আমরা যত প্রত্যেকটা বিষয় কিন্তু ছাত্র জনতা মাঠে নেমে ঠেকিয়েছে। ছাত্র জনতা তার দায়িত্ব অবশ্যই পালন করবে, কিন্তু সরকারকে আমরা বলবো এটা আমরা লাস্ট চান্স দিচ্ছি। যদি এই সরকার, এই নির্বাচন কমিশন যদি নিরাপত্তা দিতে না পারে, যদি তারা এই দোষীদেরকে বিচারের আওতায় না মানতে পারে, যদি আওয়ামী লীগকে সম্পূর্ণভাবে নির্মূলের
আজকে সাউয়া হাদির সাউয়ায় গুলি করেছে তা নিয়ে আমাদের সুশীল সমাজে উথাল পুথাল লেগে গিয়েছে। কিন্তু জাস্ট এক সপ্তাহ আগে আওয়ামী লীগের যে ছেলেটা, টাঙ্গাইলের ধনবাড়ির মমিন নামের যে ছেলেটা খুন হইল, জাস্ট আওয়ামী লীগের মিছিল করতে গেল বইলা, তার জন্য কিন্তু কারো কান্নাকাটি আসে নাই, কারো মনে হয় নাই বাংলাদেশের রাজনীতি ধ্বংস হয়ে যাবে এই ছেলেটা না থাকলে, তারপর কারোর দিলে রহম হয় নাই, কারো কি জানি উল্লাস করতে সমস্যা হয় নাই। আজকে নাকি সাউয়া হাদির গুলি খাওয়া নিয়ে ট্রল করা যাবে না, তারপর হাসাহাসি করা যাবে না, আলহামদুলিল্লাহ বলা যাবে না, বাংলাদেশের রাজনীতি বদলায়া যাবে সাউয়া হাদি বেঁচে না থাকলে। সিরিয়াসলি, তার মানে কি দাঁড়াইতেছে? এই হাদিরা যখন স্লোগান দিয়ে মিছিল করে মব নিয়ে ধানমন্ডি বত্রিশ ভেঙে দিল, যে কোনো আওয়ামী লীগ নেতাকর্মীকে নির্যাতন করলো, খুন করলো, সবকিছু করতে পারবে, সব ফরজ হালাল হয়ে যায় যখন সেটা আওয়ামী লীগের ওপর হয়, তাই তো? এবং এই যে সাউয়া ছিঁড়ে ফেলার কালচার কালচারটা হাদিরা ক্রিয়েট করে দিয়ে গেল, আপনারা এটা সুন্দরভাবে অ্যাকসেপ্ট করে নিলেন তো, মাথায় রাখিয়েন। এরপর যখন আওয়ামী লীগ অন্যদের সাউয়া ছিঁড়ে দিবে তখন আবার মানবাধিকারের গান শোনাইতে আসিয়েন না। আজকে যেমন সাউয়া হাদির সরি সাউয়া হাদি এখন তো কানকাটা হাদি হয়ে যাবে, তো কানকাটা হাদি হয়ে যাবে। এই হাদিদের জন্য যখন আপনারা আবার গান গাওয়া শুরু করলেন আজকে, এটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল যে আওয়ামী লীগের মানুষ মরলে, আওয়ামী লীগের রক্ত দেখলে আপনাদের কিছুই খাড়ায় না, কিছুই কাঁপে না, কাঁপে শুধু সাউয়াদের দেখলে। ক্লিয়ার? Damn clear. তো এইটা আমরাও জেনে রাখলাম যে আপনাদের মানভোদা সিলেক্টিভলি ভিজে যায়, সিলেক্টিভলি খাড়ায় এবং সিলেক্টিভলি কাঁপে, বুঝতে পারছেন? আমরা এটা ক্লিয়ার হয়ে গেছি। পাঁচই আগস্টে ক্লিয়ার ছিল, কিন্তু তারপরে ভাবছিলাম যে আপনাদের যে ফেস মাস্কটা, যে আপনারা যে সুশীল ভদ্র সভ্য একটা মাস্ক পরে থাকেন না, ভাবছিলাম এটা হয়তো সামহাও ট্রু হয়ে যাইতে পারে, কিন্তু না, এক সপ্তাহের ব্যবধানে সেটা প্রমাণিত হয়ে গেছে আজকে বারোই ডিসেম্বর যে সাউয়া হাদি বাংলাদেশের পলিটিক্সে ইম্পর্ট্যান্ট ক্যারেক্টার, বাট আওয়ামী লীগের কোনো মানুষ মারা যাচ্ছে, আওয়ামী লীগের কর্মী জেলখানা একশো বাইশ জন মারা গেছে, আপনাদের কাছে কিছুই ম্যাটার করে নাই। মুক্তিযোদ্ধা মার্ডার হচ্ছে, কিচ্ছু ম্যাটার করতেছে না। একমাত্র আওয়ামী লীগের সাউয়া ছিঁড়ে ফেলা হাদি আপনাদের প্রিয়। তো এই।